হ্যালো বন্ধুরা, আজ আমরা করব সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো। প্রথমে আমরা এক নম্বর অঙ্কের সমাধান করব। বারো এর সাধারণ গুণনীয়কগুলো হলো, বারো এর গুণনীয়কগুলো হলো বারো, বারোর বারো দিয়ে ভাগ করে দেয় বারোকে বারো, যেহেতু জোড় সংখ্যা ছয় দুগুণা বারো, তিন চারে বারো, তিন চার ছয় আর হচ্ছে বারো। এখন বলছে পনেরো এর গুণনীয়কগুলো হলো হলো পনেরো একে পনেরো, তিন পাঁচা পনেরো, তিন পাঁচ আর যায় না, আর পনেরো। এখন আমাদের দেখতে হবে এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যার মিল আছে। এক আছে, তিন, এক আর তিন ছাড়া কোনো সংখ্যার মিল পাওয়া যাচ্ছে না, তাহলে উত্তর হবে এক এবং তিন। এক তিন, এটা হচ্ছে সাধারণ গুণনীয়ক এবং গসাগু। সাধারণ গুণনীয়ক আমরা নির্ণয় করলাম এবং এর গসাগু এক তিন। এখন বলবো আঠারো এর গুণনীয়ক গুণনীয়ক হলো এক, নয় দুগুণি আঠারো এক আঠারো, নয় দুগুণি আঠারো, তিন ছয় আঠারো, তিন ছয় আর নয় আর যায় না। এখন আমরা আঠারো দিয়ে দেবো এবং আমরা লিখব পঁয়তাল্লিশ এর গুণনীয়ক হলো এক তিন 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 পনেরো পঁয়তাল্লিশ, তিনের পর আমরা পাঁচ দিয়ে ওকে ভাগ করতে পারি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর হয় নয়, পাঁচ নয় এবং পনেরো আর পঁয়তাল্লিশ। এখন আমাদের দেখতে হবে কোন কোন সংখ্যার মিল আছে। এক আছে, এক তিন আর এখানে নয়, এখানে নয়, তাহলে এখানে উত্তর হবে এক তিন নয়, তিন এক তিন নয়।
সাধারণ গুণনীয়ক এবং গসাগু, তাহলে উত্তর হচ্ছে এক, তিন, নয়। এখন আঠাশ এবং ছাপ্পান্ন, আঠাশ এবং ছাপ্পান্ন, প্রথমে আমরা আঠাশের সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করব, তারপর ছাপ্পান্ন। আঠাশের গুণনীয়ক গুণনীয়ক হলো এক, আঠাশ একে আঠাশ, চোদ্দো, এখানে হচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ দুই হবে, চোদ্দো দুগুণে আঠাশ, চার সাতটা আঠাশ, চার আর সাতটা আঠাশ, সাত চোদ্দো, চোদ্দো আঠাশ। এবং ছাপ্পান্ন এর গুণনীয়কগুলো হলো গুণনীয়কগুলো হলো ছাপ্পান্নকে ছাপ্পান্ন, আঠাশ দুগুণা ছাপ্পান্ন, তাহলে আঠাশ দুগুণা ছাপ্পান্ন। এখন একে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি না, আমরা যদি আমরা একটু পাশে যদি আমরা ভাগ করে দেখি তাহলে কত দেখব, তিন একে তিন, দুই নামছে তাহলে ছাব্বিশ, তাহলে এখানে হবে চার চোদ্দ ছাপ্পান্ন। তাও আমরা একটু বোঝার সুবিধার্থে ভাগ করে দেখি, তিন একে তিন, তিন সাত একুশ, তিন আটটা চব্বিশ হচ্ছে না, আমরা চার দিয়ে ভাগ দিই, চার একে চার আর ষোলো নামছে, তাহলে চার চোদ্দো ছাপ্পান্ন, চার চোদ্দো ছাপ্পান্ন। তো এখানে হচ্ছে চার। এখন আমাদের আর একটা এখানে একটা মিসিং গিয়েছে, সাত আর আট, সাত আটটা ছাপ্পান্ন, সাত আটটা ছাপ্পান্ন, আমরা সাত আটটা দিয়ে ভাগ দিতে পারতাম, সাত আট আর আটটা মিসিং গেছে, তার জন্য দুঃখিত। এখন চোদ্দো দিয়েছি, চার চোদ্দো ছাপ্পান্ন, আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন এবং ছাপ্পান্ন। আমি আবারও বলছি এখানে সাত আর আটটা মিসিং গিয়েছে, লেখার সময় ভুল হয়েছে। তাহলে এখানে উত্তর কত হবে? উত্তর হবে এক, এক, দুই, চার, চার, এখানে উত্তরের সাত হবে, সাত চোদ্দো আঠাশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।